হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে দেখতে পারবেন দীপা বলবে জয়ীকে যখন অপারেশন করাবেন আমি জয়ের পাশে থাকব। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। আমি চাই আমার মেয়ের চোখের অপারেশন কোনো ধরনের ত্রুটি যেন না হয়, সে যেন ভয় না পায়, সেজন্য আমি ওর পাশে থাকব। আমার মনে হয় আমি যদি ওর পাশে থাকি তাহলে ওর সব কিছুই ঠিক হবে। ডাক্তার দীপাকে বলে, আপনি পাগলামি করবেন না, আপনি ভিতরে গেলে আমাদের কাজের সমস্যা হবে। দীপা বলে, আমি কাউকে ভরসা করতে পারছি না, আমার জানি কেমন মনে হয়, নিজের কাছে অনেকটা আনইজি অনুভব হচ্ছে। আমি জয়ের পাশে থাকব, আপনি আপনার চিকিৎসা করুন। এইদিকে মিশকা যখন দেখলো দীপাকে জয়ের পাশে দাঁড়িয়ে আছে তখন মিশকা আর ভিতরে এগোচ্ছিল না, বলল, তুই আমার সব প্ল্যান নষ্ট করে দিচ্ছিস, আমি কিছুই করতে পারছি না, তবে দীপা আমি তোকে ছাড়বো না। দীপা যখন জয়ের পাশে ছিল তার মনটা অনেকটা বড় হয়েছে, সে অনেক সাহস পেয়েছে, যেহেতু মা আমার পাশে আছে অবশ্যই মিশকা আমার কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।